থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে কি বলতে চাচ্ছি। বর্তমানে যে ছাত্র সমাজ, ছাত্ররা পারবে আবার আগের মতো শিক্ষায় মন দিতে? আমরা কি সেরকম পরিবেশ করে দিতে পারছি? ছাত্রদের বুকে গুলি চালানো বা অন্যের ভাষা আন্দোলন, আমরা কি দেখলাম দুই হাজার চব্বিশ সালে? ক্ষমতার অপব্যবহার কতটা হলে ছাত্র সমাজের বুকে গুলি চালাইতে পারে একজন মহিলা, নিকৃষ্ট মানসিকতার মহিলা। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই নিকৃষ্ট মহিলা এই দেশকে কখনো শান্তিতে থাকতে দিবে না। এই মেধাবী ছাত্রছাত্রীদের জীবনে আর নতুন করে কোনো ফুল ফুটবে না। কি কি হবে এই প্রজন্মের সাথে, কি হবে? আমি অবাক হচ্ছি, আমি অবাক হচ্ছি যে কিভাবে হতে পারে এরকম। ছাত্র সমাজের দিকে কিভাবে বন্দুক তাক করা লাগে, কিভাবে তাক করতে হয়, পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসাবে প্রস্তুত করে রাজনৈতিক প্রপাগান্ডা নিয়ে যারা নিজেদেরকে আত্মপ্রকাশ করে রাজনৈতিক দলের গুন্ডা পান্ডা, কতটা ছোট মন মানসিকতার, কতটা ন্যারো মাইন্ডের। কি আজব দেশ! এই দেশের ভিতর পুলিশকে জনগণের শত্রু বানিয়ে রাখা হয়, শিক্ষককে লাঠিপেটা করতে হয় পুলিশ দিয়ে। এতটা নিকৃষ্ট জাতি, তাকে আমার প্রধানমন্ত্রী বলতেও ঘৃণা হয়। কিসের প্রধানমন্ত্রী, তাকে আমি মানি না। সোজা কথা, তাকে মানার কোনো প্রশ্নই আসে না। এটা আমার ব্যক্তিগত ম্যাটার, তাকে আমি মানবো না মানবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এতটা নির্লজ্জ কিভাবে হয় একজন মহিলা, কিভাবে হয়? অবাক লাগে। এই নিকৃষ্ট কোন ধরনের মাটি দিয়ে তাকে তৈরি করছে মহান আল্লাহ। আশ্চর্যজনক হলেও সত্য যে এই নারী এই পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার মানুষ হত্যা করছে, কাউকে গুম করে, কাউকে অ্যারেস্ট করে, কাউকে ফাঁসিতে চড়িয়ে, আর ছাত্রদের বুকে গুলি চালিয়ে। এই নিকৃষ্ট মহিলার বিচার একদিন হবে এই মাটিতে। বাবার খুনিদের হত্যার বিচার করতে এসে তুমি জনগণের উপর বিচার নিতেছ। তুমি তো তোমার বাবার হত্যাকারীদেরকে শেষ করে দিছ, এখন আর কি চাও এই দেশে? তোমার দায়িত্ব শেষ। তুমি এই বাংলাদেশের মানুষ নিয়ে ভাবতে হবে না আর, অনেক ভেবে ফেলছো। তুমি শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিছ। ঘৃণা করি তোমার মতো নারীকে। আল্লাহ যেন তোমার উপর লানত নাজিল করে, তুমি যাতে ধ্বংস হয়ে যাও, ঘুম থেকে উঠে যেন জানতে পারি যে তুমি নেই দুনিয়াতে।
ঠিক আছে, কুকুরের মতো যেন তোমার মৃত্যু হয়, এই দোয়া করি। কত বড় ছোট লোক তুমি, কত বড় নিকৃষ্ট জারজ তুমি, আমার ছাত্র ভাইদের উপর গুলি করাইছো, পুলিশ দিয়ে, সেনাবাহিনী দিয়ে, আনসার দিয়ে, বিডিআর দিয়ে, কত পুলিশের জীবনও গেছে। এই নিকৃষ্ট মহিলার ফাঁদে পা দিয়ে বাংলার কত জনগণ বোকার স্বর্গে বসবাস করতেছে। একদিন আফসোস করবা তোমরা, একদিন অবশ্যই আফসোস করবা। তোমার উপর আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। তুমি ধ্বংস হও এই প্রত্যাশা করি। তুমি এই দুনিয়ার মাটিতে কুকুরের মতো জীবনযাপন করো, আল্লাহ তোমার উপর গজব নাজিল করুক, এই প্রত্যাশা রেখে আমার ছাত্র সমাজের ভাইদের প্রতি দোয়া, যারা মৃত্যুবরণ করছে শহীদি মৃত্যু, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। ওই সকল মা বাবার প্রতি আমার সমবেদনা থাকবে। আপনি আপনার সন্তানকে হারিয়ে ফেলছেন, সে আর কখনো ফিরে আসবে না। তবে মনে রাখবেন, this is রাক্ষস শেখ হাসিনা, তাকে মনে রাখবেন। নির্বাচন আসলে জোতা দিয়ে পিটিয়ে দিবেন, নির্বাচনে কোনো ভোট হবে না। বিশ লক্ষ ছাত্রছাত্রী, তাদের পরিবার ভোট দিবে না। আল্লাহ যেন সেটাই করে, এই দোয়াই করি। আল্লাহর গজব তোর উপর, তোর মতো খুনি রাষ্ট্রনায়ক, তোর পাঁচাটা গোলামদের উপর আল্লাহর গজব পড়ুক। সামান্য দুই টাকা বেতনের জন্য জলজ্যান্ত সন্তান, মা বাবার সন্তানকে গুলি করে যারা মারিস, তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর লানত।